হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। এখানে রাস্তায় শ্রমিকরা কাজ করছে। এখানে ধুলাবালির মধ্যে কারো মাস্ক ছিল না। আমি দেখার পর এটা তাদেরকে মাস্ক এনে দিলাম, কারণ এখানে প্রচুর ধুলাবালি তাদের নাক মুখ দিয়ে যায়, অসুস্থ হয়ে যেতে পারে। হুম হ্যাঁ, তাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি মাস্কটি দিলাম। এই যে ধরেন, এই যে আরও আছে ভাই, বক্স আছে, পুরো বক্স আছে, সবাই দিয়ে দেন। মাস্ক পরে কাজ করবেন। এই যে ধুলাবালি নাক মুখ দিয়ে যাইতেছে, আপনার অসুস্থ হয়ে যাবেন তো। আচ্ছা, লাগ লাগলে আমি আর এক বক্স দিয়ে দিই মানে কালকে, এই করেন, নেন সবাই। ধন্যবাদ সবাই। এই যে পাথরের ধুলাবালি সব নাক মুখ দিয়ে যাইতেছে আপনাদের। এই যে সবাই মাস্ক পরছে,
আমার হাতে তেল, এই যে
সবাই মাস্ক পরে কাজ করবেন, ঠিক আছে? করছে অথচ মাস্ক ছিল না। আমি আমার নিজ উদ্যোগে তাদেরকে মাস্ক উপহার দিলাম, তারা এখন থেকে মাস্ক পরে কাজ করবে, ঠিক আছে কাকা? মাস্ক পরে কাজ করবেন। এই যে কালো ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে যাইতেছে, আপনি অসুস্থ হয়ে পড়বেন। শরীর সুস্থ না থাকলে আপনি কাজ করবেন কিভাবে? ঠিক আছে? আমি আর এক প্যাকেট দিয়ে যাবেন, আর দুই প্যাকেট, ঠিক আছে?
লতিফ কাছে দিলেই।
আচ্ছা আচ্ছা, সবাই মাস্ক পরে কাজ করেন। আচ্ছা আচ্ছা, ওকে। না না, আমি আপনাদের জন্য একটা লাইভ করব, সরকার যেন আপনাদের একটা ন্যায্য মূল্য দেয়, ভালো পারিশ্রমিক দেয়, এটা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, ঠিক আছে? যাতে আপনাদেরকে একটা ন্যায্য সম্মানজনক পারিশ্রমিকটা আপনাদেরকে দেওয়া হয়, সরকারের পক্ষ থেকে যেন একটা নির্ধারণ করে দেওয়া হয়, এবং আপনারা যাদের আন্ডারে কাজ করেন তারা যেন আপনার পারিশ্রমিকটা দেয়, ন্যায্য পারিশ্রমিক দেয়।
পাঁচশো দে, চারশো দে, বাকি রাখে, এই যে দশ হাজার উঠে বাকি, দশ হাজার উঠে বাকি।
আচ্ছা আচ্ছা, যাক, বর্তমান সরকারের কাছে অনুরোধ এই শ্রমজীবী মানুষদের পাশে থাকার জন্য।
পাঁচশো, চারশো এইভাবে হাজিরা।
যেরকম কাম করে এরকম হাজিরা। কত কাম কর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকেন। হ্যাঁ।